শুনছেন কহ গল্প আজ শুনবেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ছোট গল্প চোর গল্প পাঠে আপনাদের সঙ্গে আছি আমি কামরুজ্জামান ঘরে ঢুকে গা থেকে চাদরটা খুলে অমূল্য বিছানার উপর রাখল তারপর পকেট থেকে লম্বা সরু সাইজের একটা সাবানের বাক্স আর এক কোটো স্নো বার করে স্ত্রীর সামনে ধরে বলল নাও তুলে রাখো রেনু হাতখানা বাড়িয়েই তাড়াতাড়ি আবার সরিয়ে নিল যেন সাপের গায়ে হাত দিতে যাচ্ছিল সে তারপর সরাসরি স্বামীর চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো আজ আবার এসব এনেছে যে অমূল্য একবার যেন চোখ ফিরিয়ে নিল কিন্তু পর মুহূর্তেই তীব্র দৃষ্টিতে রেনুটিকে চেয়ে ক্রোধ এবং ব্যঙ্গ মিশ্রিত অদ্ভুত হাস্যে বলল এনেছি বাজারে বিক্রি করবার জন্যে সঙ্গে সঙ্গেই সুর বদলে হঠাৎ যেন ধমকে উঠল অমূল্য বলি জিনিসগুলো হাত থেকে নিতে পারবে কিনা রেনু আস্তে আস্তে বলল হাতে করে তুমি যদি আনতে পেরে থাকো আমি নিতে পারবো না কেন এরপর জিনিসগুলো তুলে নিয়ে রেনু জল চৌকিটার উপর রেখে দিল অমূল্য বলল। শেষ পর্যন্ত না নিয়ে যখন পারবেই না জানো তখন আগে থাকতে ভদ্রভাবে নিলেই হয় অত চেঁচামেচি অত সতীপনা কিসের জন্য আর একদিন ঠাট্টা করে বলেছিলাম বলে কি রোজি তাই করব নাকি এগুলি আমার নিজের পয়সাই কেনা রেণু স্বামীর দিকে তাকিয়ে একটু ম্লান হাসল দেখো আর যাই করো আমার কাছে মিথ্যে কথা বলো না অমূল্য আবার জ্বলে উঠল না খর্দার মা গোসাই এসেছ কিনা তুমি তোমার কাছে মিথ্যা কথা বলবো না এবার সত্যি সত্যি হাসি পেল রেনুর খর্দার মা গোসাই ছাড়া আর কারো কাছে বুঝি সত্যি কথা বলা যায় না অমূল্য এক মুহূর্ত মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর দিকে চেয়ে রইল হাসলে ভারী সুন্দর দেখায় ওকে কেবল ওই গোড়ামিটুকু যদি না থাকত এই অতিরিক্ত সূচিবায়ু রেনু একবার চোখ নামিয়ে নিল তারপর আবার অমূল্যের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল দেখো তোমার ভালোর জন্যই বলি না হলে আমার আর কি একদিন যদি হাতে নাতে ধরা পড়ে যাও তখন দশা হবে কি তখন মান থাকবে কোথায় অমূল্য অটুট আত্মপ্রত্যয়ে বলল খেপেছ তেমন কাঁচা হাত আমার নয় হাত কাঁচা নয় এ নিয়ে বড়াই করতে লজ্জাও হয় না অমূল্যের সেই লজ্জায় রেনু নিজের মোড়ে যেতে ইচ্ছে করে হাত কাঁচা নয় তা ঠিক কোনো দ্বিধাই যেন নেই অমূল্যের বিয়ের কদিন পরে তারা ট্রামে করে যাচ্ছিল ইডেন গার্ডেন দেখতে একই বেঞ্চে পাশাপাশি বসে রেনুর সঙ্গে গল্প করছিল অমূল্য কন্ডাক্টর এলো টিকিট চাইতে সঙ্গে সঙ্গে গল্পে অমূল্যের মনোযোগ আরো বেড়ে গেল কন্ডাক্টর তবু জিজ্ঞেস করল বাবু ঠিকের অমূল্য একবার মাথা নেড়ে রেনুর সঙ্গে গল্পই করতে লাগলো রেনু স্পষ্ট দেখল কন্ডাক্টরটা একটু মুচকি হেসে সামনের দিকে এগিয়ে গেল অমূল্য অনর্গল কথা বলতে লাগল কিন্তু লজ্জায় রেনুর সমস্ত মুখটা লাল হয়ে উঠেছে ছি ছি কি মনে করল কন্ডাক্টারটা মাত্র দু তো ব্যাপার কন্ডাক্টর একটু দূরে সরে গেলে রেনু চুপি চুপি স্বামীকে জিজ্ঞেস করেছিল টিকিট করলে না যে অমূল্য হেসে বলেছিল আর তুমি বুঝি আবার তা লক্ষ্য করেছ টিকিটি যদি করব তো ফার্স্ট ক্লাসে উঠেছি কেন রেনু অবাক হয়ে বলেছিল উমা ফার্স্ট ক্লাসে ছাড়া আবার ভদ্রলোকে মেয়ে ছেলে নিয়ে ওঠে নাকি তাই বলে টিকিট করবে না অমূল্য সগর্বে বলেছিল একা যখন উঠি তখনই ডব্লুটিতে চলি আর আজ তো তুমি সঙ্গে আছো বিয়ে করাই বড্ড খরচ দু চার পয়সাও যদি এভাবে পুষিয়ে না নেওয়া যায় তাহলে কি করে চলে বলো রেনু ভেবেছিল অমূল্য বুঝি পরিহাস করছে কিন্তু ফেরার পথেও অমূল্য যখন কন্ডাক্টারকে দেখে গম্ভীর মুখে একবার মাথা কাত করে রেনুর সঙ্গে কথা বলতে আরম্ভ করল তখন রেনুর বুকের ভেতর ঢিপ ঢিপ করছে রক্ষা যে সেই আগের কন্ডাক্টারটা নয় এবার সে তাহলে অমূল্যর কাছ থেকে টিকিটের পয়সা আদায় করে তবে ছাড়ত ছি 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 এক গাড়ি লোকের সামনে কি করে তাদের মান থাকত কি করে মুখ দেখাত তারা গাড়ি থেকে নেমে রেনু বলেছিল ছি এসব আমি মোটেই পছন্দ করিনি অমূল্য বলেছিল এই টিকিট ট্রামে বাসে সব সব ছি অমূল্য হেসেছিল ও গম্ভীরভাবে তুমি বুঝি সেই কথাই ভাবছ আচ্ছা সূচিবায়ুগ্রস্ত মেয়ে তো তুমি বুঝতে পারছি তুমি আমাকে ভোগাবে হিস্টি নেই তো আবার তার মানে তার মানে এসব মেয়েদের তাও থাকে রেনু ছি সামান্য দুয়ানা পয়সার জন্যে অমূল্য বাধা দিয়ে জবাব দিয়েছিল দুয়ানা নয় দুয়ানা আর চার আনা দিব্যি এক প্যাকেট সিগারেট হবে চাইলে না কেন সিগারেটের পয়সা আমি তোমাকে দিত এর কদিন পরে অমূল্য দামি একখানা চিরুনি নিয়ে সে উপস্থিত দেখো তো কেমন চিরুনিখানা রেনু সাগ্রহে হাত বাড়িয়ে চিরুনিখানা নিয়ে বলল বাহ চমৎকার তো কত দাম অমূল্য বলল আড়াই টাকা রেনুর মুখ ম্লান হয়ে গেল ছি, এত দাম দিয়ে কেন আনতে গেলে বলো দেখি চিরুনির তো আমার অভাব নেই এই সেদিন বউ ভাতেই তো তিনখানা চিরুনি পেয়েছি যাই বলো ওসব বাজে বাবুগিরি আমার মোটেই পছন্দ হয় না যা দিনকাল তাতে এভাবে পয়সা নষ্ট করবার মানে হয় অমূল্য আত্মপ্রসাদে হেসে বলল পাগল হয়েছ গাটের পয়সা খরচ করে বাবুগিরি করতে যাব অত পয়সা পাল ব্রাদার্স দেয় না রেনু বলল ও কোম্পানি বুঝি নিজেদের লোক বলে খুব সস্তায় দিয়েছে অমূল্য হেসে বলল কেবল সস্তায় নয় গো একেবারে বিনামূল্যে জানে কিনা আন করা নতুন বউ এসেছে ঘরে রেনু সলজে বলল যাও কি যে বলো মুখের তোমার কোনো আগল নেই সত্যি আড়াই টাকার জিনিস কত দামে পেলে বলো না আমার বৌদির জন্যে একখানা আনাবো অমূল্য অকস্মাত চটে উঠল হয়েছে আর নেকামি করো না মেয়েদের নেকামি কখনো ভালো লাগে তাই বলে কি সবসময় সহ্য হয় তার মানে তার মানে পয়সা লাগেনি হাত সাফাইতে এসেছে তা তোমার জন্য পারি বলে তোমার বৌদির জন্যও পারতে হবে এমন কি কথা আছে কিছুক্ষণ গুম হয়ে থেকে রেনু বলেছিল ও চিরুনিতে আমার কাজ নেই ওটা তুমি কালই ফেরত দিয়ে এসো অমনি রাগ হয়ে গেল বুঝি আচ্ছা আচ্ছা তোমার বৌদির জন্যেও একখানা হবে হাজার হলেও তো কিন্তু বহুক্ষণের মধ্যে রেনু আর কথা বলেন আজও রেনু চুপ করে রইল কোনো ভদ্রলোকের ছেলে যে এসব করতে পারে তা যেন ধারণায় আনা যায় না গরিব তো তার বাপ ভাইও কিন্তু পরম শত্রু কি কোনোদিন বলতে পারবে যে পরের কোনো জিনিস লুকিয়ে আনা তো দূরের কথা হাত দিয়ে ছুঁয়ে পর্যন্ত তারা দেখেছে নিজের ভাগ্যের কথা ভেবে কান্না পায় রেনুর শেষ পর্যন্ত এমন লোকের হাতেই পড়তে হলো তাকে আর শুধু হাতে পড়া নয় আজীবন এই লোকটির সঙ্গেই তাকে বাস করতে হবে হাসতে হবে আদর সোহাগ করতে হবে তারপর ছেলে হবে মেয়ে হবে কিন্তু কিছুতেই অমূল্যের প্রবৃত্তি আর বদলাবে না কেননা এসব অভ্যাস মানুষের যায় না বয়স হলেও না পয়সা হলেও না রেনু অনেক শুনেছে অনেক দেখেছে তারপর সব একাকার হয়ে যাবে কেউ জানবে না রেণু অন্য প্রবৃত্তির মেয়ে এসব সে সহ্য করতেই পারে না কেউ কি এ কথা বিশ্বাস করবে সবাই জানবে অমূল্য যেমন ছিচকে চোর রেনু তেমনি চোরের বউ অন্ধকারে স্বামীর ঘনিষ্ঠ আলিঙ্গনের মধ্যে ঘৃণায় রেনুর যেন সর্বাঙ্গ কুঞ্চিত হয়ে এলো এমন একটি লোক তাকে জড়িয়ে ধরেছে যার মন ছোট প্রবৃত্তি ছোট পরের দোকান থেকে জিনিস চুরি করে আনতে যার কোনো লজ্জা ঘৃণার বালাইনি অমূল্যের চুম্বনের প্রত্যুত্তরে রেনু কিছুক্ষণ স্তব্ধ হয়ে থেকে বলল আমার একটা কথা শুনবে কি রেনু বলল ওভাবে জিনিসপত্র আর এনো না সত্যি বলছি ওসব আমার কিচ্ছু দরকার নেই আমি আর কিচ্ছু চাইনি কেবল তুমি ভালো হও ভদ্র হও দশজনে যদি তোমাকে ভদ্রলোক বলে জানে তাহলেই আমার তৃপ্তি এবার স্তব্ধ হবার পালা অমূল্যের কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে সে পাশ ফিরল এই নীতিশিক্ষার দক্ষিণে রেনুকে পুরোপুরি ভাবে না দিয়ে তার শান্তি মিল রেনু বলল ও কি রাগ করলে নাকি তোমার ভালোর জন্যই বলছি অমূল্য জবাব দিল আমিও ভালোর জন্যই বলছি চুপ করে ঘুমা পরদিন ভোরে উঠে অমূল্য স্ত্রীকে কাছে ডাকলো এই শোনো রেনু কাছে এসে বলল কি অমূল্য ফিস ফিস করে বলল উপরের বিনোদ বাবুদের ঘরে কাল নতুন কতগুলো কাঁসার বাটি এসেছে না রেনু অবাক হয়ে বলল হ্যাঁ তাতে তোমার কি বিনোদবাবুর বইয়ের সঙ্গে তো তোমার খুব ভাব ও ঘরে তো তোমার অবাধ গতিবিধি হ্যাঁ মাসিমা ভারী ভালোবাসেন আমাকে আর তার ছোট ছেলে তো আমার হাতে ছাড়া খেতেই চায় না অমূল্য তেমনি ফিস ফিস করে বলল তবে তো আরো সুবিধে দুধ খাওয়ানো হয়ে গেলে কাপুরের তলাই করে বাটিটা অনায়াসে তুলে আনতে পারবে রাগে দুঃখে মুখ দিয়ে রেনুর কিছুক্ষণ কথা সরল না একটু পরে সে বলল কি যা তা বলছ মাথা খারাপ হয়েছে তোমার অমূল্য অমলান মুখে বলল মোটেই না কাঁসার আজকাল শের কত করে জানো দু তিনটে বাটি যদি সরাতে পারো তাহলে দুদিন বক্সে বসে দুজনে বেশ থিয়েটার দেখে আসতে পারবো অমূল্য হাসল রেনু ক্রুদ্ধ কণ্ঠে বলল যেমন মানুষ তেমনই তার ঠাট্টা ওসব ঠাট্টা আমি মোটেই সহ্য করতে পারি না অমূল্য বলল ঠাট্টা নয় সত্যি বলছিলাম দুপুরবেলায় মাসিমার কোলের ছেলেকে দুধ খাওয়াতে গিয়ে অকারণে রেনুর হাত কাঁপতে লাগল কি সাংঘাতিক মানুষ অমূল্য কি বিশ্রী ঠাট্টাই সে করতে পারে কয়েকদিন পরে বেলা সাড়ে সাতটা বাজে তবু অমূল্যের বিছানা থেকে উঠবার নাম নেই অন্যদিন চাটা খেয়ে এর মধ্যে অমূল্য বেরিয়ে পড়ে দোকানে আটটা থেকে তার ডিউটি রেনু কাছে এসে অমূল্যের মুখের উপর থেকে লেপটা সরিয়ে নিয়ে বলল মশায় যে ঘুমনো হচ্ছে বেলা হয় না আজ অমূল্য অদ্ভুত একটু হাসল আজ আর বেলা হবে না স্বামীর হাসি আর কথার ভঙ্গিতে কেমন যেন বুকের মধ্যে কেঁপে উঠল রেনুর বলল কেন দোকান আজ বন্ধ নাকি কি উপলক্ষে বলো দেখি অমূল্য চোটে উঠে বলল কি উপলক্ষে উপলক্ষ আবার কি উপলক্ষ আমার শ্রাদ্ধ বলতে বলতে অমূল্য আবার পাশ ফিরতে চেষ্টা করল রেনু এক মুহূর্ত স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল এমন যে হবে আমি আগেই জানতাম অমূল্যের আর পাশ ফেরা হল না কি কি বললে রেনু বলল বলবার আর আছে কি তবে ভাগ্যে যে পুলিশে দেয়নি অমনি ছেড়ে দিয়েছে অমূল্য বলল উফ কি আফসোসের কথা কিন্তু এর চেয়ে বোধ পুলিশের হাতে যাওয়াই ভালো ছিল আমি জেল খাটতুম আর তুমি ততদিন সাধুসঙ্গ করে একটু মুখ বদলে নিতে পারতে কিছুক্ষণ বাদে মনে মনে কি মতলব ঠিক করে অমূল্য উঠে পড়ল হাতমুখ ধুয়ে ফিরে এসে দেখে রেনু দুই হাঁটুর মধ্যে মুখ গুঁজে বসে আছে অমূল্য কাছে এসে বলল এ কি এমন করে বসে রয়েছ যে হলো কি তোমার কিন্তু রেনুর কাছ থেকে কোনো সাড়া এলো না অমূল্য বলল বাহ মুখই তুলবে না বলে ঠিক করেছ নাকি কিন্তু মুখ দেখাতে লজ্জা তো আমার হবার কথা তোমার কি রেনু হঠাৎ মাথা তুলে বলল তোমার প্রাণে কি মায়া মমতা বলতে কিছু নেই একেবারে তুমি কি পাশান অমূল্য পাশান নয় নীরবে আস্তে আস্তে রেনুর চুলের উপর হাত বুলোতে লাগল মিনিটখানেক পরে রেনু মুখ তুলে আবার জিজ্ঞাসা করল। কি এমন অপরাধ করেছিলে যে ওরা তোমাকে ছাড়িয়ে দিল কৈফিয়তটা অমূল্যের কাছে নয় অমূল্যের মনিবদের কাছেই যেন দাবি করছে রেনু অমূল্য একটু অবাক হয়ে গেল বলল অপরাধ আবার কি বুড়ো ক্যাশিয়ার বেটা পেছনে লেগেছিল অপরাধ তার স্ত্রীর জন্য কেন এক কৌটো পাউডার হাত সাফাই করে নিয়ে দিতে পারিনি ম্যানেজারকে গিয়ে লাগিয়েছে আমার বিরুদ্ধে রেনু আজ স্বামীর কথার প্রতি বর্ণ বিশ্বাস করে বলল হুম সাধু যে পৃথিবীতে সকলেই তা জানা আছে দিন কয়েক খুব চাকরি খুঁজল অমূল্য কিন্তু হয় হয় করে কোনোটাই ঠিক হয়ে উঠল না রেনু ভরসা দিয়ে বলে অত ভাবো কেন চাকরির কি অভাব আছে আজকালের দিনে হবেই একদিন কিন্তু দিন কয়েকের মধ্যে চাল বারন্ত হয়ে পড়লো শুধু চাল নয় তেল নুন ডাল বলতে কিছুই নেই অমূল্য মাথায় হাত দিয়ে কিছুক্ষণ ভাবল তারপর বলল এক কাজ করা যায় কিন্তু তুমি কিছু মনে করবে না তো না মনে আবার কি করবো আর সাবানের বাক্সগুলো দাও জানা লোক আছে উচিত দামেই দিয়ে দিতে পারব রেনুর মুখখানা হঠাৎ যেন কালো হয়ে উঠলো তারপর বলল আচ্ছা নাও কিন্তু এভাবেই তো আর দিন চলবে না অমূল্য বলল সে তো নিশ্চয়ই অন্য ব্যবস্থাও করতে হবে দু তিন দিন পরে দেখা গেল অমূল্য থেকে একটা দামি ফাউন্টেন পেন নিয়ে এসেছে রেনু একবার পেন্টার দিকে তাকালো আরেকবার স্বামীর দিকে তাকালো অমূল্য প্রতি মুহূর্তেই আশঙ্কা করতে লাগলো এই বোধ হয় রেনু তীব্র কণ্ঠে তিরস্কার করে উঠবে কিন্তু আশ্চর্য রেণু ও সম্বন্ধে কোনো কথাই বলল না যেন কোনো নতুন কিছু ঘটেনি তেমনি সহজ নিশ্চিন্তভাবে ঘর ঝাড় দিতে লাগল মাঝখানে একবার স্বামীর দিকে চেয়ে বলল নারকেল তেল কিন্তু একেবারে নেই অমূল্য বলল আচ্ছা সন্ধ্যার দিকে পেনটা আর দেখা গেল না তার বদলে চাল ডাল তেল কয়লায় ঘর ভরে গেল সুগন্ধ নারকেল তেল এলো এক শিশি রেনু এবারও কোনো কথা না বলে জিনিসগুলো গুছিয়ে তুলছে অমূল্য বলল দাঁড়াও আর একটা জিনিস আছে তোমার জন্যে রেনু বলল কি অমূল্য পকেট থেকে একটা ওটিন স্নো বের করে রেনুর হাতে দিয়ে বলল পাল ব্রাদার্স থেকে একেবারে নগদ পয়সা দিয়ে কেনা বুড়ো বিষ্ণুবাবুর নাকের সামনে পাঁচ টাকা নোটখানা বাড়িয়ে দিয়ে বললুম চেঞ্জ প্লিজ একটু তারা আছে বাইরে রেনু হেসে বলল এত জানো তুমি আর এত তোমার মনে থাকে রাত্রির অন্ধকারে স্বামীর বোমস বুকের মধ্যে মুখ কুজে রেনু আস্তে আস্তে বলল যাই বলো আমার কিন্তু গা কাঁপছে এখন এত সাহস কি ভালো রেনুর খোপার উপর সাতরে আস্তে একটু চাপ দিয়ে অমূল্য বলল সাহস ভালো নয় সাহস না থাকলে এতদিন উপোস করে মরতে হতো তোমার মতো ভীরু হলেই হয়েছিল আর কি আস্ত একটি অকর্মার ধারি। তোমার মতো অমন সুবিধার সুযোগ যদি আমার থাকত না রেনুর, ঠোঁট ফুলে উঠতে লাগলো বারবার এর জবাব রেনু স্বামীকে একদিন না একদিন না দিয়ে ছাড়বে না দু তিন দিন বাদে সুযোগ এসেছে কিন্তু রেনুর হাত কাপে আর বুকের মধ্যে ঢিপ ঢিপ করতে থাকে দেয়ালের এক কোণে পেরেকে বিনোদ বিনোদবাবুর হাত ঘড়িটা ঝুলানো রয়েছে এমন প্রায়ই থাকে ভারী ভুলো মন বিনোদবাবুর যেদিন আপিসের বেলা বেশি হয়ে যায় সেদিন আর কোনো কাণ্ডজ্ঞান থাকে না কোনো দিন বা ঘড়ি ফেলে যান কোনোদিন মানি ব্যাগ খাটের উপর লেপ মুড়ি দিয়ে মাসিমা অচেতনভাবে ভাবে তার কোলের ছেলেকে দুধ খাইয়ে দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়ে বিছানায় শুয়ে দিল রেনু। নিস্তব্ধ ঘর ঘড়ির শব্দ এখান থেকেই যেন শোনা যাচ্ছে কিন্তু আশ্চর্য অতটুকু হাত ঘড়িতে কি এত শব্দ হয় না এ তার নিজেরই হৃৎপৃণ্ডের শব্দ একবার রেনু চেষ্টা করলো ঘর থেকে বেরিয়ে যেতে কিন্তু অসম্ভব এখান থেকে তার নড়বার সাধ্য নেই পা আটকে গেছে মাটিতে আর এই হাতঘড়িটার ছোট ছোট কাটা দুটো তার চোখের তারাকে বিদ্ধ করে রেখেছে কিন্তু যদি ধরা পড়ে যদি খোঁজ পড়ে খড়ির তার রেনু কি জানে এই ছ মাস ধরে বিনোদবাবুর ঘরে সে আসে যায় গল্প করে এক কুটো পর্যন্ত নরচর হয়েছে কে বলতে পারবে রেনু যখন কোনো রকমে নিজের ঘরে এসে পৌঁছলো তখন অদ্ভুত উত্তেজনায় তার মুখ লাল হয়ে উঠেছে মুখ টাপছে নিঃশ্বাস পড়ছে ঘন ঘন এমন আনন্দের স্বাদ অভূতপূর্ব আর একবার ছোট্ট ঘড়িটা আঙুল দিয়ে স্পর্শ করে দেখলো রেনু পুরুষের প্রথম স্পর্শ কি এত তীব্র এমন রোমাঞ্চকর পর অমূল্য মুখে ঘরে ফিরে এলো আজ আর কোনো হয়নি হঠাৎ রেনুর দিকে চেয়ে অমূল্য অবাক হয়ে গেল কি ব্যাপার আজ একটু বিশেষ সাজের ঘটা দেখছি দরজায় খিল দিয়ে এসে রেনু স্বামীর সঙ্গে প্রায়ই মিশে গিয়ে স্নিগ্ধ মধুর কণ্ঠে বলল অত হিংসা কেন শ্বাস তোমারও আজ মন্দ হবে না যদিও কেবল এই রাত্রিটুকুর জন্যে কিন্তু একটা রাত্রি কি কম অমূল্য ঈশদ বিরক্ত কণ্ঠে বলল কি বলছ? একটু পরিষ্কার করে বলো হেয়ালি ভালো লাগে না সব সময় রেনু বললো সবুর সবুর অত ব্যস্ত হচ্ছ কেন তোমাদের সবকিছুতেই তাড়াহর একটুও ধৈর্যস সয় না প্রাণে না খাওয়া দাওয়ার পরে আলো না নিভিয়েই স্বামীর পাশে শেষ হয়ে পড়লো রেনু অমূল্য অবাক হয়ে বলল আলোটা কি সারা রাত জ্বালাই থাকবে আজ রেনু মুচকে হেসে বলল থাকলেই বা ক্ষতি কি তাতে না গো না সারা রাত জ্বালা থাকবে না একটু পরেই নিববে দেখি দেখি বাহাতখানা বার করো দেখি বাহাত দিয়ে আবার কি করবে একটু দরকার আছে ব্লাউজের ভিতর থেকে আস্তে আস্তে ব্যাগ শুদ্ধ ছোট্ট ঘড়িটুকু বের করে রেনু স্বামীর মণিবন্ধে বেঁধে দিয়ে বলল দেখি তো কেমন মান আছে অমূল্য মুহূর্তকাল অবাক হয়ে থেকে শুষ্ক কণ্ঠে বলল কি সর্বনাশ এ তুমি কোথায় পেলে রেণু গভীর রহস্য লোক থেকে যেন মৃদু একটু হাসল বলল তা দিয়ে তোমার দরকার কি মানাচ্ছে কিনা তাই বলো তারপর হঠাৎ উঠে গিয়ে লাইটটা অফ করে এসে রেনু স্বামীর গলা জড়িয়ে ধরল আজ তার কোনো কুণ্ঠা নেই লজ্জা নেই দীলতা নেই আজ সে পৃথিবী জয় করে ফিরেছে কি গো কথা বলছ না যে ভালো না ঠিক মানিয়েছে কিনা মানাবারই তো কথা আজ রেনু তার যথার্থ সহধর্মিনী এতদিন ধরে এই তো অমূল্য প্রত্যাশা করে এসেছে আজ তার উল্লসিত হয়ে উঠবার দিন কিন্তু স্ত্রীর কমল বাহুবেষ্টনের মধ্যে অমূল্য যেন কাঠ হয়ে রইল পৃথিবীর সমস্ত সৌন্দর্য সমস্ত মাধুর্য যেন বিলুপ্ত হয়ে গেছে আর যে চির পরিচিত দুখানি হাত তার কণ্ঠ জড়িয়ে রয়েছে তা কোনো সুন্দরী তরুণীর কঙ্কনকণিত মৃণাল ভুজ নয় তাও আজ শ্রীহীন কলঙ্কিত মাঘ তেরোশো একান্ন বন্ধুরা এতক্ষণ শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের লেখা ছোট গল্প চোর বন্ধুরা এরকম আর গল্প কিংবা উপন্যাস শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি অন করে দেবেন এছাড়া গল্পটি কেমন লাগলো সেটিও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন গল্পটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এরকম আর গল্প কিংবা উপন্যাস নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন মোস্ট ইম্পর্ট্যান্টলি কহু গল্পের সঙ্গেই থাকবেন